বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আজকে আমরা কলামের টাইরয়েড নিয়ে আলোচনা করব। বিএনবিসিতে কলামের টাইরয়েড কত ইঞ্চি পর পর সেন্টার সেন্টার দিতে বলছে সেটা আমরা bnbc 2020 অনুযায়ী দেখব ইনশাল্লাহ। আমরা টাইরয়েড দেখার জন্য আমরা প্রথমে আগে একটা পিডিএফ কপি, বিএনবিসির পিডিএফ কপিতে আমরা 1100 নম্বর পেজে চলে যাই। যাওয়ার পরে এখানে দেখব যে প্রথমে আমাদের ল্যাপিংটা কোথায় হবে। কলামের ল্যাপিংটা সাধারণত আমরা মিডল পোর্শনে হবে। এইখানে কিন্তু অলরেডি সব কিছু বলে দেওয়া হয়েছে, মিডল পোর্শনে দেওয়া লাগবে। আর আমাদের আর একটা বিষয় এখানে দেখাবো। 1102 নম্বর পেজে যখন চলে যাব তখন কলামের clear length, clear height of column, কলামের মানে বিম থেকে নিচের বিম পর্যন্ত যে ক্লিয়ার হাইট আমরা পাই, সাপোজ কলামে ফ্লোরে যদি হাইট 10 ফিট হয় তাহলে তখন আমাদের বিমের হাইটটা বাদ দিয়ে যেটা হয় 8 ফিট থাকতে পারে, তখন আবার কম থাকতে পারে। বিমের হাইট যদি 20 ইঞ্চি হয় তাহলে কম থাকবে। এরকমভাবে আমরা কিন্তু এটা দেখানো হয়েছে। তাহলে ক্লিয়ার হাইট এইখানে আবার ক্লিয়ার হাইটকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়, তিনটা জোনে, যেমন এল not, L not, আর মাঝেরটা নাম দেওয়া হয় না, যাই হোক। এখন এল নট কি? এল নট হচ্ছে আমাদের এখানে বলা হয়েছে 1/6 clear height. 1/6 clear height মানে টোটাল যদি আমাদের এখানে সাপোজ 9 ফিট থাকে কিংবা 8 ফিট থাকে, 8 ফিট 6 ইঞ্চি যদি থাকে, তাহলে এটাকে আমরা এই 8 ফিট 6 ইঞ্চি 8.6 এটাকে ভাগ দেবো আমরা 6 দ্বারা। 6 দ্বারা ভাগ দেওয়ার পরে এটাকে আমরা আবার 12 দ্বারা গুণ দেবো কত ইঞ্চি পর পর, তাহলে 17 ইঞ্চি। আবার এখানে কিন্তু 450 mm বলে দেওয়া আছে, এটা মানে 18 ইঞ্চি। তাহলে এল নট হচ্ছে এই বিমের সাপোর্ট থেকে নিচের দিকে 18 ইঞ্চি, আবার এই বিমের সাপোর্ট থেকে নিচে থেকে 18 ইঞ্চি। এইখানে আমাদের এই 18 ইঞ্চিতে নেগেটিভ মোমেন্টটা কাজ করে থাকে, আর সেজন্য এখানে আমাদের টাইরয়েডের স্পেসিংটা একটু বেশি হয়। আর তা 18 ইঞ্চি উপরে থেকে নিচের দিকে আর নিচ থেকে উপরের দিকে যে ক্লিয়ার স্পেসটা থাকে এটা পজিটিভ মোমেন্ট কাজ করে। এটাতে আমাদের টাইরয়েডের স্পেসিংটা একটু বেশি দিলেও কোনো সমস্যা হয় না। তো কত দিতে বলছে বিএনবিসি সেটাই আমরা এখন দেখব। এখানে এস not দ্বারা একটা প্রকাশ করা হয়েছে। এস not এখানে বলা হয়েছে তিনটা ফর্মুলা বলে দেওয়া হয়েছে, 1/4 of the minimum dimension. এখন মিনিমাম ডাইমেনশন কত? আমাদের মিনিমাম ডাইমেনশন যদি কলামের মিনিমাম ডাইমেনশন 12 যদি 20 থাকে কিংবা 15 20 থাকে, আমরা যদি 15 ভাগ দেই, 15 ভাগ দেই 6, তাহলে আমাদের এখানে আমাদের আসতে 15 ভাগ দিয়ে 4 দ্বারা, 15 ভাগ 15কে 15 ভাগ 4, তাহলে কিন্তু এখানে আমাদের প্রায় 4 ইঞ্চির কাছাকাছি চলে আসে। আর একটা বলা হয়েছে এখন 6 ইন্টু স্মলেস্ট লংগিটিউডিনাল বার, মানে যে ভার্টিক্যাল রডটা দেবো, মেইন রডটা দেবো কলামের, এটা সবচেয়ে ছোট যে রড সেটার সাথে 6 গুণ করতে হবে। আমার সবচেয়ে ছোট রড যদি 20 mm হয় তাহলে আমার 6 ইন্টু 20, তাহলে 120 mm। এটাকে আমরা 25 দ্বারা ভাগ দিলাম, এটা 4.5 ইঞ্চিতে আসে বাই 5 ইঞ্চি কাছাকাছি। আর একটা বলা হয়েছে 100 mm থেকে বেশি, 150 mm থেকে 150 mm এর মধ্যে থাকতে হবে, তাহলে আমরা এখানে 5 ইঞ্চি ধরে নিতে পারি। আর একটা ফর্মুলা এখানে 100 প্লাস 300 এই ফর্মুলাটা দেওয়া হয়েছে, এই ফর্মুলা অনুযায়ী করতে পারি। তাহলে এখন টোটাল আমরা তিনটা ফর্মুলা বিবেচনা করে দেখতেছি, এখানে আমাদের যদি 4 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি আমরা দিতে পারি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চির মধ্যে আমরা এই রডটার টাই রডের স্পেসিং রাখতে পারি। আমরা সাধারণত বাস্তবের ক্ষেত্রে এই যে 5 ইঞ্চি ইউজ করে থাকি এই 18 ইঞ্চিতে। আবার আর একটা বিষয় দেখি এখন ফর্মুলা আবার মাঝেরটা আমরা কিভাবে প্রকাশ করব। মাঝেরটা কিন্তু এস দ্বারা প্রকাশ করা হয়েছে, এটাকে 2 ইন্টু এস not দ্বারা প্রকাশ করা হয়েছে। এখানে যদি আমরা এস not যদি আমরা 5 ইঞ্চি ইউজ করি তাহলে এখানে কিন্তু 10 ইঞ্চি আসে, কিন্তু আমরা আরেকটু সেফ জোন থাকার জন্য এখানে আমরা 7 ইঞ্চি ইউজ করি, 8 ইঞ্চি ইউজ করি, আবার অনেকে 9 ইঞ্চি ইউজ করি। এটা 10 ইঞ্চি পর্যন্ত ইউজ করলেও আমাদের কোনো সমস্যা হবে না। তাহলে আমাদের কলামের টাইরয়েডের স্পেসিং কিন্তু আমরা দেখতে পারলাম। আর একটা বিষয় আমরা দেখব যে কলামের যে আমরা ল্যাপিংটা দেই, এই ল্যাপিংটা যে কোথায় দেব। কলামের ল্যাপিংটা আমাদের এইখানে কিন্তু এই যে বলা হয়েছে 50% ল্যাপিং, একই জায়গায় 50%-এর বেশি ল্যাপিং দেওয়া যাবে না। আর এখানে আরেকটা বলা হয়েছে ম্যাক্সিমাম ল্যাপিং এর যেখানে আমাদের পড়বে, সাপোজ আমাদের ল্যাপিং তো দিতে হবে কলামের মিডল পোর্শনে যেখানে পজিটিভ মোমেন্টটা থাকে, সেইখানে কিন্তু আমাদের আবার এইখানে আর একটা ফর্মুলা বলে দেওয়া হয়েছে টাইরয়েডের স্পেসিং কিন্তু 100 mm এর বেশি দেওয়া যাবে না। আর একটা 1/4 স্মলেস্ট ডাইমেনশন অফ কলাম আর একটা ফর্মুলা বলে দেওয়া হয়েছে। তাহলে এইখানে ল্যাপিংটাও কিন্তু আমাদের দেখতে হবে। আমরা ইঞ্জিনিয়াররা সবসময় কিন্তু এই তিনটা ল্যাপিংই বেশি ফলো করি, কিন্তু এই যে আমাদের ল্যাপিং জোনে যেখানে আমাদের টাইরয়েডটা হবে সেখানে কিন্তু আমরা এটা ফলো খুব কম করে থাকি। আচ্ছা, আরো অনেক কিছু আছে, আমাদের অনেক কিছু বিবেচনা করতে হবে, যেমন টাইরয়েডের আমাদের হুকটা যেটা হবে 135 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। এটার হুকটা আমাদের 6D রাখতে হবে। তারপরে 6D মানে বেশি রাখা যাবে না। এই যে এখানে আরো বলে 6D by 75, 75 mm থেকে কম মানে বেশি রাখা যাবে না, এটা বলা হয়েছে। আবার আমার আর একটা বলা হয়েছে একটা রড থেকে আর একটা মিনিমাম 14 ইঞ্চি বা 15 ইঞ্চি যদি কলামের লেন্থের বেশি হয় তো তখন কিন্তু আমাদেরকে tie rod দিতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে। তো সংক্ষিপ্তভাবে আমি যাই হোক বললাম। আর একটা বিষয় আমাদেরকে দেখতে হবে। আর একটা বিষয় কি, আরও অনেক কিছু বিষয় আছে তার মধ্যে। আর আমরা আমাদের আরও ভালো কিছু যদি আপনারা জানতে চান, ঠিক আছে, আরও প্রফেশনালভাবে যদি স্ট্রাকচার অ্যানালাইসিস শিখতে চান তাহলে আমাদের স্ট্রাকচার অ্যানালাইসিস ETABS online ব্যাচে ভর্তি আপনারা হতে পারেন। ভর্তি হলে এখানে আপনারা প্রফেশনালভাবে কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। এটা ETABS সফটওয়্যারের মাধ্যমে কাজটা শেখানো হয় এবং সাথে হ্যান্ড ক্যালকুলেশন শেখানো হয়, ঠিক আছে। আর টোটালি bnbc 2020 follow করা হয় আমাদের এই কোর্সে। কোর্স পরিচালনা করি আমি নিজেই, ইঞ্জিনিয়ার ইয়াসিন হোসেন। আর জিরো থেকে তারা বিল্ডিং স্ট্রাকচার ডিজাইন শিখবেন, ডিপ্লোমা বিএসসি উভয় শিখতে পারবেন এটা আশা করি। আর যাদের মানে অটোক্যাড সম্পর্কে বেসিক নলেজ আছে তারা এই কোর্সে ভর্তি হতে পারবেন।